আমি সকালবেলাতে পুরো সেজে গুজে একদম রেডি, বাজারে যাব। আর আমার একটা বউকে দেখো
এইটুখানি মেয়ে আমাকে পাগল করে দিয়েছে।
কি অবস্থা হয়ে সেজে আছে। ওকে কখন থেকে বলছি ব্লগটা স্টার্ট কর, করছেই না।
কি করবো?
বাহ, আমাকে তো খুব সুন্দর দেখতে লাগছে রে মনু ক্যামেরাতে। দেখ তুই দেখ একবার, দেখ।
আজকে আমাকে ঘুরতে নিয়ে যাবি? আজকে আমাকে ঘুরতে নিয়ে যাবি?
কোথায় যাবি ঘুরতে?
অলোকের চা দোকানে।
অলোকে চা দোকানে নিয়ে গেলে তাহলে সজল প্রিয়া ব্লগসের মতো তোকে এ করতে হবে, পারবি? রিভিউ দিতে হবে চায়ে। ওর কাকা একটা চ্যানেল খুলেছে, বল।
খুব ফেমাসও হচ্ছে, অনেক ভালো ভিউ করছে, ভালো কাজ করছে।
আজ ব্লগটা স্টার্ট কর।
এখন আমি করবো না, এইরকম অবস্থায় করবো।
হুম,
ওকে এইসবই শেখাবো।
আজকে আমাদের ঘরেতে বিরিয়ানি হবে, আমি করবো বিরিয়ানি, তাই জন্য আমি এখন বাজারে যাচ্ছি। বাজার বাজারে গিয়ে ব্লগ করবো।
হুম,
হুম, ঠিক আছে, চলো বাজারে যাবো।
দেখবো আমি।
এইরকম করে করতে পারবো না আমি।
আজকে খুব ভালো হ্যান্ডসাম দেখতে লাগছে।
হ্যাঁ, আমি হ্যান্ডসামই। বাজার
না সত্যিকারের এই এই চুল কাটা, এই দাড়িটা ঠিক আছে তোর।
হুম
একবারে যেটা ছাট করে আছে সেটা ভালো লাগে না।
বাজারে গিয়ে এরকমভাবে ক্যামেরা ধরে ব্লগ করতে পারবো না, লুকিয়ে লুকিয়ে করবো, লুকিয়ে লুকিয়ে। ঠিক আছে, খুশি তাই কর।
এ না, কত তোমার?
কত করে?
ওই দুশো তিরিশ।
দাঁড়া, পয়সা নেবো তো। অনেকটা কুটিয়ে নিলাম যাতে কিমা মতন হয়ে যায়।
একটাই একটাই ব্যাস, আর দিস না
এইটা একটা নাকি দুটো, তাই জন্য কুটিয়ে নিলাম পুরোপুরি হয়ে গেল।
তাহলে। বার কর মাংসটা এখানে রাখি। ও বাবা, হ্যাঁ হ্যাঁ, কি হচ্ছে এটা?
হ্যাঁ, মুখে আঙুল দিয়ে বমি তুলেছে।
কি হচ্ছে এটা? হ্যাঁ, আঙুল চুষতে চুষতে পুরো নেকার উঠে যাচ্ছে যে, নাকি?
এতটা করে রাখলাম, আমি মাংসটা ধুয়ে ম্যারিনেশনটা করে দিব।
হ্যাঁ, তুমি এত শান্ত শিষ্ট মেয়ের মতো ছুঁয়ে আছো যে, কিচ্ছু করুনি, কি ব্যাপার?
দেখ তো হুসু করেছে কিনা।
ও বাবা, হাঁচি হাঁচি হচ্ছে আবার। আমি আজকে গিয়ে পুরো করেছি রাস্তায়, ভিডিও করতে করতে গেছি।
বাবা,
আমরা না, আমি ভিডিও করতে করিনি, মানে ক্যামেরাটা ধরেছিলাম জাস্ট এমনি।
আমি এ করে রাখি বল ম্যারিনেশনটা।
ক টাকা খরচা হলো জানিস? তিনশো।
অনেক টাকা। কি কত টাকা করে দাম
হ্যাঁ দুশো তিরিশ টাকা।
তাহলে কমেছে তো তাহলে।
হ্যাঁ, আরে সব আরও বাজার হাট করলাম। বাজার হাট করলাম বলতে খাবো বলে পরোটা নিয়ে এসেছি। আমার নাম বান্টি মান্না, এর নাম ববিতা চ্যাটার্জি। আমরা দুজন মিলে বিয়ে করেছি। বিয়ে করার পর আমাদের একটা
স্ট্রাগল টাইম আছে।
এই হয়েছে, এই হয়েছে ঢোপি হয়েছে আমাদের একটা।
কি বললে দেখ কেমন
এই দেখো ছোট্ট ঢোপি। হ্যাঁ, ইউটিউবে আবার ল্যাংটো দেখালে, বাচ্চা ছেলের ল্যাংটো দেখালে ইনঅপ্রোপ্রিয়েট ভিডিও। আমরা যেন বড়কে দেখাচ্ছি, আমরা তো ছোটকে দেখাচ্ছি নাকি বাচ্চাকে একটা।
মেয়ে না দোদন।
মাথায় কোনো সেন্স নেই, বুদ্ধি নেই।
বাচ্চাদেরকে নিয়ে তো উল্টো পাল্টা জিনিসগুলো করতে পারবে, তাই জন্যই তো ওই জিনিসটা। মেয়েদের ফটোকে নিয়ে যদি উল্টো পাল্টা করে দেয়, বাচ্চাদেরকে নিয়ে করলে সেটা তো খারাপ জিনিস।
ও সেই জন্য।
হ্যাঁ,
ঢোপি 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 ঢোপি।
ওই ওই
Wow, what a music! এই দেখো,
বাবাটাও হয়েছে।
এই দেখো, দেখেছো
কি
কি হয়েছে?
এটা কি পাগল নাকি?
আমার ঢোবলো এখন চান করছে, দেখাচ্ছি তোমাদেরকে। দেখো, ওকে তো আর এরকম ভাবে দেখানো যাবে না। এইটা দেখো
দাঁড়া,
একটা সেটি, এই দেখো আমার ঢোবলু চান করছে, ঢোপু। এদিক দিয়ে দেখাতে পারছি না, ইউটিউব আবার নাটক করে দেবে।
আজকে সাবান মাখছি আবার, দেখাচ্ছে না ওরকম না।
সাবান মেখে চান করছে আমার ঢোপলু। ঢোপলি, ধোপি, ও ঢোপি, ঢোপু, এই দেখো।
যা যা বন্ধ করে দিই, তোমাকে।
ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, সাবান মেখে চান হচ্ছে।
কতক্ষণ পর ভিডিওর সামনে আসলাম, দেখতে পাচ্ছ আমার অবস্থা। মেয়েকে চান করাতে গিয়ে অবস্থা পুরো নাজেহাল।
এটা কোন দিক দিয়ে পড়াটার?
আর আমার খুলে ভিতর দিক দিয়ে নিচের দিকে পড়া, ও তাহলে ছোট হয়ে গেছে ওইটা। দাঁড়াও, আমার জামা পুরো ভিজে দিয়েছে, আমি কোলে নিতে পারছি না ওকে। আর মেয়ে আমার হয়েছে, মেয়ে হয়েছে, আমার কত শখ ছিল আমি ওকে জামা কাপড় পরাবো, হেয়ার ব্যান্ড পরাবো। আমার মেয়ে কিচ্ছু পরতে চায় না, কিচ্ছু নয়, এমন মেয়ে আমার। চলো আমি দেখি মাংসটা কি হচ্ছে, ও ততক্ষণ মেয়েকে সামলাক, ঠিক আছে? ও বাবা রে বাবা।
পাখা চালিয়ে দিয়েছি। বাবা, জামা পরবি নাকি? কি হলো, কি হয়েছে মা?
হুম
রং
হুম হুম পুরো ঘিটা দিয়ে দিলাম।
গোলাপ জল। হুম গোলাপ জল
কি পড়েছিস?
চুল ভিজে গামছা আমার ইউজ করতে ভাল লাগে না, তাই জন্য। আমার মামাম কি সুন্দর মেয়েদের জামা পরেছে দেখা, আমার মামাম কি সুন্দর মেয়েদের জামা পরেছে দেখা। জামাটা ওর জন্য বড়ই আনা হয়েছিল, বাট ছোট হয়ে গেছে, ছোট হয়ে গেছে। এসে ঘরে দেখি ছোট, এসে ঘরে দেখি ছোট। আমরা জানি না আমাদের মেয়েটা বড় হয়েছে না ছোট হয়েছে।
ডপি
ও সবসময় হাতির ওপরেই জামা পরতে পছন্দ করে, সেই জন্য ও হাতির ওপরেই জামা পরে।
ডবি।
আমার কাছে একটা সেট শুনানি শুনানি মেয়ে আছে, তো শুনানি শুনানি তো শুধু কাজলের টিপ দিয়ে দিতে হবে আর শুনানি হয়ে যাবে, আরো শুনানি হয়ে যাবে।
তো গাইস এখন বাজে চারটে, চারটে বাজে না পাঁচটা বেজে গেছে।
না না পাঁচটা। তো আজকেও আমরা ছাদে ঘুরতে এসে গেছি, অনেকক্ষণ পর ক্যামেরার সামনে আসলাম। আজকে এত কাজের প্রেশার পড়েছিল যে আমি ক্যামেরা খুলতে পারিনি। আমার বর যেইটুখানি শ্যুট করেছে সেইটুখানিই দেখিয়েছি, মানে ক্যামেরার সামনে আসাই হয়নি, ওইগুলো ভয়েস ওভার দিয়ে দেবো। এই ক্যামেরার সামনে আসলাম, বিরিয়ানি ও করেছে, বাট এত বাসন এত কিছু, তাই জন্য প্রচুর এ হয়ে গেছে। আর এখন হাঁপিয়ে গেছি, দুতলা হেঁটে হেঁটে এলাম বলে। আর আজকে তোমরা জানো আমি আমার বরের ছুটি থাকলেই আমরা ছাদে আসি মেয়েকে ঘোরানোর জন্য। তো আজকে রবিবার, আজকে বরের ছুটি, আর আমরা ঘুরতে চলে এসেছি। আমার মেয়ে সবেমাত্র ঘুম থেকে উঠেছে বলে ওর মুখটা ওরকম দেখতে লাগছে। তো জামা কাপড়ও তুলবো আর এমনি ঘুরবো একটুখানি।
তোর মেয়ে রেগে রয়েছে, দেখ দেখো আমাদের মেয়ে দেখো কত রেগে রয়েছে দেখো।
এই দেখো ওর মুখটা দেখো, ওর মুখটা দেখো না। আমার মেয়ে আজকে একটা জামা পরেছে জানো।
হ্যাঁ সবসময় হাম খাচ্ছে
আচ্ছা সরি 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 সরি,
কেন বিরক্ত হয়েছে, একে রেগে আছে,
আমার মেয়েকে বলো।
চোখ খুলতে পারছে না রোদে। ঘুম থেকে উঠেই নিয়ে চলে এসেছি আমরা একে। ঘুম ঘুমাচ্ছিল, বিরিয়ানি ফিরিয়ানি খেয়ে আজকে ঘুমটা জোরদার হয়েছে।
এই দেখো
ও বাবা,
জোরদার মোটেও না, ও ঘুমিয়েছে চারটের সময় করে, হ্যাঁ উঠে পড়েছে।
বিরিয়ানি বিরিয়ানিটা খাওয়ার পরে না এর আজকে ঘুমটা খুব হয়েছে।
আর এখনই ছাদে চলে এসেছি কারণ সন্ধে হয়ে যাবে আর মেঘলা মেঘলা ওয়েদার। ভাবছিলাম আজকে ঘুরতে যাবো, কিন্তু যা মেঘলা ওয়েদার ঘুরতে যাওয়া আজকেও হবে না। কবে যাবো বলো তোমরাই? কোথাও ঘুরতে যাওয়া হচ্ছে না, ভাল লাগছে না, আমার মাইন্ডটা ঠিকঠাক ডিস্টার্ব লাগছে। ঘুরতে টুরতে গেলে একটু মাইন্ডটা ঠিক চেঞ্জ হয়। যেতে ইচ্ছা হচ্ছে, কাছে পিঠে আমার বাড়ি বাড়ি রয়েছে, মানে আমার বাবার বাড়ি। তো যখন তখন বৃষ্টি হতে পারে। আর আমার মামা ওইদিক এদিক ঘুরছে, ওর ঘুম পেয়ে রয়েছে, ঘুমিয়ে পড়বে, ঘুরতে ঘুরতে ঘুমিয়ে পড়বে, বাট ও তাও জেগে রয়েছে, চোখ খুলতে পারছে না। ওখানের বউগুলো আমি ফোন নিয়ে এরকমভাবে কথা বলছি বলে ওখানের বউগুলো দেখছে। ওই যে দেখছো ইয়েলো কালারের বাড়িটা আছে, ইয়েলো কালারের বাড়ির ছাদে দুটো বউ বসে রয়েছে। মাম এসো এসো, আয় এসো, এ দেখো আসবে, আমার কোলে আসবে। এসো এসো এসো। ধর। পেঁয়াজটাকে আগে ছাড়িয়ে নিই। আমি না এই মিডিলের পেঁয়াজটা খেতে খুব ভালোবাসি। আর একটু আলুটা একটু শক্ত হয়ে গেছে, বাট ভাঙা যাচ্ছে। এটা দিলাম। এবারে একটুখানি মাংস দেবো। মাংসটা আমি একটু পরে খেতে ভালোবাসি, এটা সঙ্গে দিয়ে খেতে ভালোবাসি না। খেয়ে হুম
মুখে স্বাদের বিস্ফোরণ ঘটেছে।
খুব সুন্দর খেতে লাগতো। তো চলো বাই।